আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মুলক্বোরা মাদ্রাসা শাহপরান সিলেট, এখানে আছে প্রায় তিনশোর মতো শিক্ষার্থী, যার অধিকাংশই আবাসিক। তাদের মাঝে যে শৃঙ্খলা, অধ্যবসায় এবং ইসলামী আদর্শের চর্চা দেখেছি তা সত্যিই প্রশংসার দাবিদার। এই প্রতিষ্ঠানটি শুধু কিতাব বা হিফজ শেখানোর কেন্দ্র নয়, বরং এটি আমাদের সামনের প্রজন্মের শিক্ষার্থীদের চরিত্র গঠনের কারখানা। এখানে শিক্ষার্থীদের আদব, আখলাক, সালাত, কোরআন, সহিহ আকীদাহ ও ইলমে দ্বীনের চর্চা যেভাবে হচ্ছে তা সত্যি মানসম্মত ও অনুকরণীয়। পরিচালনা পরিষদ, শিক্ষকবৃন্দ এবং কর্মীদের আন্তরিক প্রচেষ্টা, ত্যাগ ও দায়িত্বশীলতা এই সাফল্যের মূল চাবিকাঠি। আমি বিশ্বাস করি এই প্রতিষ্ঠানের মাধ্যমে একটি দিনদার প্রজন্ম গড়ে উঠবে ইনশাআল্লাহ, যারা সমাজে কোরআন ও সহিহ সুন্নাহর আলোর বাতি হয়ে কাজ করবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি এই প্রতিষ্ঠান যেন দ্বীনের খেদমতে আরও এগিয়ে যায়, আরও অনেক সন্তানের হেদায়েত এবং কল্যাণের উসিলা হয়। যারা এই মহান কাজে সহযোগিতা করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাজগুলোকে কবুল করুন এবং তাদের প্রতিদান দান করুন।